যারা আমার মতো স্বামী নিয়ে সুখে থাকতে চান তারা বেলা করে ঘুমাবেন না, ঘুম থেকে ঢপ করে উঠে পড়বেন। উঠে আমার মতো এভাবে রান্নাঘরে চলে আসবেন, শ্বশুর শাশুড়ি সবার জন্য রান্না করবেন। শ্বশুর শাশুড়ি শান্তি তো স্বামী শান্তি, তো আপনি নিজেও শান্তি, ঠিক আছে? আমি আজকে সকালে রান্না করব হচ্ছে করলা ভাজি, সাজনার তরকারি, আর ডাল দিয়ে সাজনা, করলা দিয়ে ভাজি, আর একটা মাছের ভুনা। রান্নার ভিডিও তো একটু বড় হতে পারে। এটা পাকা। হ্যাঁ, এখন তরকারিগুলো কাটছি, তারপরে ধুবো, তারপরে চুলায়, মাটির চুলায় বসাবো, ঠিক আছে? এই করলাটা পেকে গিয়েছে, সমস্যা নেই, ভাজলে করলা ভাজা, পাকা করলা ভাজিও মজা লাগে। আলু করলা ভাজি কাটা হয়ে গেছে, এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন চুলা ধরাই দিব, রান্না হতে আর বেশিক্ষণ লাগবে না। এই তো আমার করলা ভাজি সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। না, ভালোভাবে নাড়তে নাড়তে সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে। আর এই পাশের চুলায় আছে আমার সাজনার ডাল, এটাও বলক আসবে, সাজনা সুন্দর মতো দিয়ে দিব। রান্না চলছে। আসলে মাটির চুলায় রান্না করার মজা আলাদা। এগুলো কি পাটখড়ি, পাটখড়ি দিয়ে রান্না হচ্ছে। কে কে খাবা চলে আসো। অনেক তেল দিয়ে রান্না করছি। এই যে দেখো করলা ভাজি, খুব ডুবা ডুবা তেলে ভাজি করছি। ডুবা ডুবা তেল না হলে আমার শ্বশুর আবার খাবেই না, আমার স্বামীও খাবে না। অনেক রসুন। ডাল সিদ্ধ হয়ে গেছে, সাজনাগুলো দিয়ে দিচ্ছি কষায়া, তারপর আবার একটু পানি দিব।
সকাল সকাল রান্না শেষ করে ফেললে আর সারাদিন। সাজনা কিন্তু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এটা হচ্ছে মাছ ফ্রাই। মাছ ফ্রাই দিয়ে করলা ভাজি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আমার কাছে মাছ ফ্রাই আর করলা ভাজি খুব টেস্ট লাগে। আর এখন রান্না বাড়া প্রায় শেষ পর্যায়ে। এখন রান্না শেষ হয়ে গেলে সবকিছু গুছিয়ে ঘরে নিয়ে যাব, তারপর মুখ ধোবো, ব্রাশ করব, তারপর ভাত খাওয়া দাওয়া করবো।